রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর তারা কিন্তু ফাইনালে চলে গেছে। সুতরাং বুঝতেই পারছেন পাঞ্জাব কিন্তু ম্যাচটি হেরে গেছে। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিন্তু ১০১ রানে, জি আপনারা কিন্তু সঠিক শুনতে পাচ্ছেন, ১০১ রানে কিন্তু পাঞ্জাবকে অল আউট করে দিয়েছে। এমনকি 10 ওভারে সেই রান তারা নিয়ে গেছে, 8 উইকেটের ব্যবধানে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর আজকে একটি সুন্দর জয় পাইছে। এমনকি তারা কিন্তু ফাইনালে যে বসে আছে এবং পাঞ্জাব এখন চিন্তা করতেছে আজকের ম্যাচে তারা কি করলো। আপনারা যদি খেয়াল করে থাকেন 9 উইকেটে তাদের 9 রানে তাদের প্রথম উইকেট, এমনকি ১০১ রানে তারা অল আউট হয়ে গেছে। 27 রানে তাদের দ্বিতীয় উইকেট, 30 রানে তাদের 3 নম্বর উইকেটের পতন ঘটে, 50 রানে তাদের 5 উইকেট, 60 রানে তাদের 6 উইকেট, 60 রানে তাদের 7 উইকেট, এভাবে কিন্তু ১০১ রানে তারা অল আউট হয়ে গেছে। সুতরাং বুঝতেই পারছেন কোনো একটা পার্টনারশিপ হয় নাই, সর্বোচ্চ মনে হয় 2 থেকে 3 জন ব্যাটসম্যান ডাবল ডিজিট ক্রস করতে পারছেন। সুতরাং বুঝতেই পারছেন পাঞ্জাব কিন্তু আজকে টোটাল ফেলিওর হয়ে গেছে। টস একটা ভাইটাল ভূমিকা ছিল, এটা অবশ্যই মানতে হবে। যেহেতু RCB টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, এটা একটা ম্যাসিভ কল ছিল টস জেতাটা। এমনকি পিচ থেকে যদি আপনি খেয়াল করে থাকেন পেস বলার কিন্তু যথেষ্ট পরিমাণ একটা সহযোগিতা পাইছে। এটা বেশ ভালো কথা ভাই, টেস্ট ম্যাচেও তো আমরা খেলা দেখে থাকি যে আনপ্লেয়েবল কন্ডিশন, এখানেও তো আমরা মানে ঠ্যাক ঠ্যাক দেই, আমরা খেলা দেখি। কিন্তু আপনাকে তো যত কথাই বলেন, যত কন্ডিশন খারাপই বলেন, 20 ওভার খেলার মন মানসিকতা আপনার তো থাকতে হবে। আপনি দেখেন যখন শ্রেয়াস আয়ার আউট হয়ে গেল জশ হ্যাজেলউডের বলে, একটা ওই শটটা কিন্তু কোনো প্রয়োজনই ছিল না, যেহেতু 2টা উইকেট আগে আপনার পড়ে গেছে, ধরে নিলাম শ্রেয়াস আয়ারও আউট হয়ে গেছে। কিন্তু জশ ইংলিশকে কি বলবেন, যে কিনা আগের ম্যাচের নায়ক, খুব ভালো খেলছেন, কিন্তু আজকের দিনে কি করলেন, জশ হ্যাজেলউডের বলে ওই বলটাতে তিনি যে পুল শট মারলেন, যে অ্যাক্সেস যে বাউন্স, কারণ জশ হ্যাজেলউড তো হাইট বেশি, ওনার হাইটের কারণে কিন্তু তিনি একটু এক্সট্রা বাউন্স পেয়ে থাকেন, এর কারণে কিন্তু বলটা কিন্তু একটু উপরে লাগছিল, টপেজের মতো একটা ইজি ক্যাচ হয়ে যায়। বাদ দিলাম তার আউটের কথা, তিনিও আউট হয়ে গেলেন। কিন্তু মার্কোস স্টয়নিস এসেও যেন তাকে 4-6 মারার চেষ্টা করতেছেন। আমি বুঝতেই পারতেছি না তারা কোন ধরনের ছন্দ নিয়ে বা কোন ধরনের প্ল্যান নিয়ে আজকে মাঠে নামলো। আপনারা যদি আরেকটা জিনিস খেয়াল করে থাকেন, আজমতুল্লাহ উমরজাই, যে কিনা বর্তমান বিশ্বে হার্দিক পান্ডিয়ার পরে পেস বলার অলরাউন্ডারের মাঝখানে শীর্ষস্থানীয়, তাকে কিনা আজকে নামানো হয়েছে 9 নম্বরে। Can you imagine that? আপনি তো তাকে অন্তত শশাঙ্ক সিং এর আগে নামানোর উচিত ছিল, যেহেতু আপনাদের কলাপস হয়ে যাচ্ছে। কেন বলতেছি, তিনি তো আফগানিস্তান হয়ে 4 নম্বরে কিংবা 5 নম্বরে ব্যাটিং করে থাকে, আফগানিস্তানের কথা বলতেছেন, তিনি ন্যাশনাল টিমে। তো এই ধরনের অভিজ্ঞ একজন ব্যাটসম্যানকে আপনি নামালেন কোথায়? আপনি নামাইছেন 9 নম্বরে। এটা কিন্তু আপনাদের একটা ভুল ছিল। বলতেছিলাম পাঞ্জাবের কথা। পাঞ্জাব কিন্তু দেখেন অনেক চড়াই উতরাই পার করে কিন্তু অনেক কষ্ট পরে কিন্তু 2014 সালের পরে একটা স্বপ্ন ছিল যে 2025 সালে তার ফাইনাল খেলতে পারে। 2014 সালে কিন্তু তার কলকাতার সাথে হেরেছিল। এখন সেই স্বপ্ন কি তাদের বাস্তবায়ন হবে কিনা এখন কিন্তু সেটা বলা যাচ্ছে না। এই ধরনের বাজে পারফরমেন্সের পরে কি তারা আবার স্ট্রংলি কামব্যাক করতে পারবে কিনা সেটা কিন্তু খুব কঠিন ব্যাপার। যেহেতু কালকে গুজরাট আর মুম্বাইয়ের একটা খেলা, ওইখান থেকে যারা জয় করে আসবে তারা কিন্তু একটা মোমেন্টাম নিয়ে আসবে যে আমরা জয়ী হয়ে আসছি, আর তারা কিন্তু একটা ডিজাস্টার পারফরমেন্স দিয়ে আসছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের পারফরমেন্সের পরে কিন্তু কামব্যাক করাটা খুব কঠিন হয়ে যাবে। আপনারা যদি আজকে RCB র বোলিং খেয়াল করে থাকেন, একমাত্র ক্রুনাল পান্ডিয়া ছাড়া সবাই কিন্তু উইকেট পাইছে ভাই। দুর্দান্ত বোলিং করছে সুয়েশ শর্মা, জশ হ্যাজেলউড, ইয়াশ দয়াল, ভুবনেশ্বর কুমার, এমনকি রবিরো শেফার্ড। রবিরো শেফার্ড যে একটা বাউন্স বল দিয়েছিলেন কাইল জেমিসনকে, আমি দুর্দান্ত লেগেছিল। সুতরাং বুঝতেই পারতেছেন আজকে ব্যাটে হাতে বল হাতে কিন্তু তারা দুর্দান্ত ছিল। ফিল সল্টের কথা কি বলবেন?
যদিও অল্প রান টার্গেট ছিল, কিন্তু একটা দুর্দান্ত 50 কিন্তু জয়টাকে সহজ করে দিয়েছে। আমি কিন্তু virat kohli র জন্য খুবই খুশি লাগতেছে। সে যে ধরনের পাম্প অবস্থায় ছিল খেলার মাঠে, দুর্দান্ত লেগেছিল। তাদের যে এনার্জি ছিল, সবচেয়ে বড় কথা হচ্ছে কি, জশ হ্যাজেলউড এই দলে আসার পরে কিন্তু দলটা একটু অন্য ধরনের হয়ে গেছে, কারণ কি বোলিংটা কিন্তু অন্য লেভেলের হয়ে যায়। কারণ তার মতো বলার, প্রিমিয়াম বলার, যে কিনা ওপেনিং আপনাকে ভালো বল করতে পারে, ডেথে ভালো বল করতে পারে, এই জন্য কিন্তু দলটা এমনিতে স্ট্রং হয়ে যায়। আপনারা যদি খেয়াল করে থাকেন, জশ হ্যাজেলউড আসার পরে কিন্তু RCB অনেকটা বুস্ট আপ হয়ে গেছে। কারণ কি, তার বোলিং থেকে একটা বাড়তি ফ্যাসিলিটি পাওয়া যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে জশ হ্যাজেলউড কিন্তু আজকে যদি খেয়াল করেন, তিনি কিন্তু কোনো এফোর্টই দেন নাই, তিনি জাস্ট খালি ক্রিজে বল করে গেছেন, বাকিটা পিচ করে দিয়েছে। তিনি কি একটা জিনিস ফলো করছেন, টেস্ট ম্যাচের যে লেংথ আছে, লাইন এন্ড লেংথ, তিনি শুধু সেটা ফলো করে গেছেন, বাকি কাজ ব্যাটসম্যান তার নিজের দ্বিধায় আউট হয়ে গেছে। মানে ওনার তেমন কিছু করতে হয় না, কোনো এফোর্ট দিতে হয় না যে ইয়র্কার বল করবো, স্লো বল করবো, বিষয়টা এরকম না। তিনি কিন্তু একদম লাইনের লেংথ বজায় রেখে বল করছেন, বাকিটা আউট হয়ে গেছেন। সুয়েশ শর্মা দুর্দান্ত বোলিং করছেন ভাই, 3টে উইকেট, তার গুগলিকেও পড়তে পারতেছে না। সুতরাং বুঝতেই পারতেছেন, শুধু একমাত্র খারাপ লাগতেছে ক্রুনাল পান্ডিয়ার জন্য, তিনি কোনো উইকেট নিতে পারেন নাই। তবে সবচেয়ে ভালো লাগতেছে এটা ভেবে যে virat kohli র দল RCB ফাইনালে চলে গেছে। তারা জিতুক আর না জিতুক, অন্তত এতটুকু তো তারা শিওর যে তারা ফাইনাল খেলবে। কিন্তু দেখেন পাঞ্জাব এত কষ্টের করার পরে কিন্তু তারা কিন্তু এখনো শিওর না যে তারা ফাইনালে যেতে পারবে কিনা। তবে কংগ্রেচুলেশনস টু RCB. এখন তারা দেখা যাক তারা ফাইনালে কোন ধরনের পারফরমেন্স দেয় এবং ফাইনালে তাদের প্রতিপক্ষ কে হতে পারে। তবে আমার মনে হচ্ছে না যে পাঞ্জাব আর তারা সামনে আগাতে পারবে। পাঞ্জাবের আজকে যে ধরনের বাজে পারফরমেন্স আমি খেয়াল করলাম, কোনো ব্যাটসম্যান যে ধরে সরে খেললো না, আমার কি বলবেন আপনারা যে তারা কোন ধরনের মনোমানসিকতা আজকে খেলছে, এমনকি তাদের কি এমন তাড়াহুড়ো ছিল, তারা কত রান টার্গেট দিতে চাইছিল, আমি সেটাই বুঝতে পারতেছিলাম না। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার যখন 3 উইকেট পড়ে যাবে বা 4 উইকেট পড়ে যাবে, আপনাকে তো ধরে খেলতে হবে, এটাই তো বড় কথা। কিন্তু না, আপনি সেটা করলেন না। তবে আপনারা যদি খেয়াল করে থাকেন, রজত পাতিদার যে একটা ছক্কা মেরে খেলা শেষ করলেন, তিনি যে ক্যাপ্টেন, সে যদি আবার তিনি প্রমাণ করে দিলেন, দুর্দান্ত ছিল। কিন্তু দেখেও কিন্তু আমার ভালো লাগছে। তো আজকে বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। RCB র বিজয়টাকে আপনারা সবাই উদযাপন করেন। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্র আপনাদের সামনে হাজির হবো।